আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে একটি ফ্রিজ নিয়ে আসলাম, এটা হলো বাটারফ্লাই, বাটারফ্লাই অরিজিনাল। এটা আমরা কোনো কাজ করি নাই, আমরা এইভাবেই কিনে আনছি। তো এই যে দেখেন নামটা, অরিজিনাল বাটারফ্লাই। যারা নিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার তো ভিডিওতে দেওয়াই থাকবে। তো ফ্রিজটি খুলে দেখাই আমি, খুলে দেখাইলে কিছু বোঝা যাবে না, ক্যামেরা কি কুলিং দেখা যায় কিনা আমি জানি না। প্রচুর পরিমাণে যে ডিপ থেকে কুলিং আসতেছে, উপরে নর্মাল ভিতরে ডিপ। এই মুহূর্তে বিদ্যুৎ নাই, কারণ প্রচুর পরিমাণ লোডশেডিং চলতেছে সারা দেশেই, আপনারা তো সবাই জানেন। তো আমাদের হাতেই একটাই ফ্রিজ আছে এই পর্যন্ত, আপাতত আর নাই। অনেক ভাই ফোন দেন, ভাই ফ্রিজ আসে নাকি? তো অনেকেরই আমরা মাল দিতে পারি না, কারণ বুঝেন তো নতুন মালের অনেক দাম বেশি, পুরানটার চাহিদা একটু বেশি। তো সবাইকে দিতে পারি না, এ বিধায় আমরা দুঃখিত। অনেকেই ফোন দেন, ভাই আমার একটা ফ্রিজ লাগবে, তখন তো আমরা মাল দিতে পারি না। তো এটা আমাদের কাছে আসছে আজকে, তো ভিডিওটা আপনাদেরকে দিলাম। আপনারা অবশ্যই ঠিক মতো আমাদের ভিডিও ফুল দেখবেন, না দেখে ফোন দিবেন না, দেখলেই আশা করি বুঝবেন। এটা হলো অরিজিনাল বাটারফ্লাই, এটার দাম দিচ্ছি 12,000 টাকা। দূরের থেকে যদি কেউ ভাই নেন, যদি কুরিয়ার সার্ভিসের খরচ বেশি লাগে, সেক্ষেত্রে আমরা একটু সেফটি প্রাইস আপনাদেরকে করে দিব, সমস্যা নাই। আর কাছে হইলে, গাজীপুরের ভিতরে হইলে তো আমরাই দিয়ে আসি, বা আমাদের গাড়ি আছে নিয়ে যাই দিয়ে আসবে, সমস্যা নেই। তো আমাদের ঠিকানা হচ্ছে কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। আমাদের ওয়ার্ডটা হচ্ছে 9 নম্বর ওয়ার্ড। আপনারা যদি কেউ চৌরাস্তা থেকে আসেন, কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথা পড়বে। আর যদি চান্দুরার দিক থেকে কেউ আসেন, তাহলে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথা। হ্যাঁ, আমরা কিন্তু স্পষ্ট ঠিকানা আপনাদেরকে দিয়ে দেই, তারপরও আপনারা, এবং দামের প্রাইসও কিন্তু আমরা ভিডিওতে বইলে দেই, তারপর আপনারা ফোন দিয়ে অনেকেই জিজ্ঞেস করেন ভাই দাম কত, আপনার ঠিকানা কই? আমরা ঠিকানা স্পষ্ট ভিডিওতে বইলে দেই, তারপরে আপনারা জিজ্ঞেস করেন এত কিছু। তাহলে আমার মনে হয় আপনার ফুল ভিডিও দেখেন না, অর্ধেক ভিডিও দেখেই ফোন দেন যে ভাই আপনাদের ঠিকানা কই। সেক্ষেত্রে বলবো আপনারা ফুল ভিডিও দেখবেন, 2-3 মিনিটের ভিডিও দেখলে আর বেশি সময় নষ্ট হবে না। ফুল ভিডিও দেখে আমাকে ফোন দিবেন। আর বিশেষ করে যাদের ফ্রিজ দরকার নাই তারা একটু ভিডিও শেয়ার করে দিবেন, যার কারণে আপনার হয়তো নাও লাগতে পারে, আপনার প্রতিবেশী আছে, ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন আছে, অন্য কেউ লাগতে পারে, যেন তারা ভিডিওটা দেখতে পারে। তো এটাই আমার অনুরোধ থাকবে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।